গত ক্লাসে আমরা রেক্টেঙ্গেল টুল নিয়ে ক্লাস করলাম এবং সেখানে আমরা ডিটেলসে সবকিছু জানছি রেক্টেঙ্গেল টুল সম্পর্কে। ওকে, এখন আজকের ক্লাসে আমরা সার্কেল টুল নিয়ে আলোচনা করব এবং সার্কেল টুলের সকল প্রকার অপশনস, ফিচার্স এবং সার্কেল টুল দিয়ে সার্কেল ড্র করার সময় যদি আমাদের কোনো ব্যতিক্রমী জিনিস আসে যেগুলো আমরা এর আগে জানিনি বিগত ক্লাসগুলোতে, সো সেটা সহ আমাদের এক্সপ্লেন করা হবে আজকের ক্লাসে। ওকে, আমি একটি ফাইল ক্রিয়েট করে রাখছি। লাইন টুলের ক্লাসে আমরা ফ্রন্ট প্লেনে ড্র করছিলাম, রেক্টেঙ্গেলের ক্ষেত্রে টপ প্লেনে, আজকের ক্লাসে আমরা রাইট প্লেনে ড্র করব। ঠিক আছে, এগুলো কোনো ফ্যাক্ট না কোন প্লেনে আমরা ড্র করতেছি, আপাতত এটা কোনো ফ্যাক্ট না। ঠিক আছে, যখন এটা আমাদের একটি ফ্যাক্টের বিষয়ে চলে আসবে যে আমাদের ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে প্ল্যান সম্পর্কে বেশি জানার, কোন প্ল্যানে কোন কাজ করা লাগবে, সে সময় আমরা একটা বিস্তারিত ভিডিওতে প্ল্যান সম্পর্কে আলোচনা করব। ওকে, তো আজকে আর টুলস আমরা শুরু করি। আমাদের সার্কেল টুলস, এখানে যদি আমরা অ্যারোতে ক্লিক দিই তাহলে দুই রকমের সার্কেল আছে। ঠিক আছে, আমরা প্রথমে নর্মাল সার্কেলটা নিই। নর্মাল সার্কেল নিয়ে আমরা জাস্ট এখানে ক্লিক দিলাম এবং ড্রাগ করে যদি নিয়ে আসি তাহলে আমাদের একটা সার্কেল ক্রিয়েট হয়ে গেছে। আমরা সেন্টারে একটা ক্লিক দিলাম এবং বাইরে একটা ক্লিক দিলাম। ওকে, আমাদের কিন্তু সার্কেল ক্রিয়েট হয়ে গেছে। এখন হলো মেইন বিষয়, এখন কোনো সার্কেলে যখন আমরা ক্লিক দিই আমাদের এক্সিস্টিং কোনো রিলেশন নাই। ওকে, এই সার্কেলটাকে আমরা ফিক্সড করে দিতে পারি। এই যে দেখেন কালো হয়ে গেছে, এটা আর কোনো মুভমেন্ট করবে না, বাট এটা আমাদের মুভমেন্ট করবে। ঠিক আছে, রিলেশনটা ডিলিট করতে চাইলে আমরা এখানে ক্লিক করে ডিলিট করে দিতে পারি, অথবা আমরা এই সার্কেলটাকে ক্লিক করে এখান থেকে রিলেশনটা ডিলিট করে দিতে পারি। ওকে, সার্কেলের ক্ষেত্রে স্মার্ট ডাইমেনশন জিনিসটা আমরা দেখছিলাম গত ক্লাসে। স্মার্ট ডাইমেনশনটা নিয়ে আমরা সার্কেলে জাস্ট ক্লিক দিয়ে এখানে ক্লিক দিলে আমাদের কিন্তু ডাইমেনশনটা আমরা অ্যাপ্লাই করতে পারতেছি। ঠিক আছে, আর আরো একটা জিনিস, সার্কেলটা কিন্তু অনেক বড় ছিল ডাইমেনশনের কারণে সার্কেলটা সফটওয়্যারে কিন্তু একটা ছোট্ট একটা গ্লিচ প্রিভিউ দিছিল। সার্কেলটা একটু বড় অথবা একটু ছোট করে আবার সেম সাইজের এবং সেম পজিশনে নিয়ে আসছে। এই জিনিসটাও কিন্তু গত ক্লাসে আপনাদেরকে এক্সপ্লেন করছিলাম যে আমরা যখন ফ্রি হ্যান্ডে ড্র করি সলিডওয়ার্কস সফটওয়্যার তার একটা রেশিও অনুযায়ী আমাদেরকে একটা ডাইমেনশন শো করে। ঠিক আছে, পরবর্তীতে যখন আমরা ফার্স্ট টাইম একটা ডাইমেনশন অ্যাপ্লাই করি তারপরে সলিডওয়ার্কস সেই রেশিওটাকে কম্প্রেস করে আমাদের দেওয়া ডাইমেনশন অনুযায়ী পরবর্তী ডাইমেনশনগুলো সরি পরবর্তী ডাইমেনশন না, আমাদের দেওয়া ডাইমেনশন অনুযায়ী ওয়ার্ক স্পেসের রেশিওটা ফিক্সড করে দেয়, ঠিক আছে? এটা নিয়ে সেরকম কোনো সমস্যা না। এখানে আরো একটা জিনিস দেখি, আমরা যখন ডাইমেনশনটা দিয়ে দিলাম আমাদের সার্কেলটা কিন্তু ছোট বড় হচ্ছে না, হ্যাঁ, কিন্তু আমাদের সার্কেলটা মুভমেন্ট করতেছে, তাই না? সার্কেলটা কিন্তু আমাদের মুভ করতেছে, সার্কেলের এরিয়াটা ছোট বড় হচ্ছে না, যেমন এটা এরিয়ার ক্ষেত্রে ছোট বড় হচ্ছে, ঠিক আছে, বাট এটা ছোট বড় হচ্ছে না। ছোট বড় না হওয়ার কারণ হলো আমরা এখানে একটা ডাইমেনশন অ্যাপ্লাই করছি, ঠিক আছে, যার কারণে এর এরিয়াটা আর বড় হচ্ছে না, কিন্তু এর সেন্টারটা আমরা কোনো স্পেসিফাই ভাবে সিলেক্ট করে দিইনি, যার কারণে কিন্তু আমাদের সেন্টারটা মুভ করতেছে। আমরা কি করি, সেন্টার এই সরি স্মার্ট ডাইমেনশনটা নিয়ে সার্কেলের সেন্টারে একটা ক্লিক দিব এবং অরিজিনে ক্লিক দিব, দেওয়ার পরে এখানে আমরা একটা ডাইমেনশন দিয়ে দেই 50। ওকে, এটা আমাদের হলো হরিজন্টাল ডাইমেনশন। এখন দেখেন আমরা যদি সেন্টারটা নড়ানোর চেষ্টা করি, এটা কিন্তু ডানে বামে যাচ্ছে না, কারণ হরিজন্টালি ডানে বামে আমাদের একটা ডাইমেনশন ফিক্সড করে দেওয়া আছে, আমাদের অরিজিন কিন্তু ফিক্সড, ঠিক আছে, এটা আমাদের ফিক্সডই আছে থাকে। এই ফিক্সডটা থেকে আমরা এখানে হরিজন্টালি একটা ডাইমেনশন দিয়ে দিলাম, যার কারণে ডানে বামে যাচ্ছে না, কিন্তু আমরা তো হরিজন্টালি ডাইমেনশন দেইনি, যার কারণে আমাদের উপর নিচে যাওয়া আসা করতেছে। সো এক্ষেত্রে আমরা স্মার্ট ডাইমেনশন নিয়ে এখানে অরিজিন পয়েন্ট তারপরে সেন্টার পয়েন্ট দিয়ে এখানে যদি আমরা ডাইমেনশনটা অ্যাপ্লাই করে দিই, তাহলে দেখেন আমাদের এখন কিন্তু সার্কেলটা ফুললি কালো হয়ে গেছে। That means আমাদের সার্কেলটা আর মুভ করবে না, কোনোভাবেই মুভ করবে না, যতক্ষণ পর্যন্ত আমরা কোনো প্রকার ডাইমেনশন ডিলিট না করে দেই। ওকে, যেমন দেখেন এরিয়া তো বাড়েই না, আমরা এই 40 ডাইমেনশনটা অ্যাপ্লাই করার আগে আমাদের এটা উপর নিচে যাওয়া আসা হচ্ছিল, এখন কিন্তু আর যাওয়া আসা করতেছে না। ওকে, সো আশা করি আপনারা বুঝতে পারছেন এই জায়গায় আমরা কি জিনিসটা করলাম। হ্যাঁ, এই ডাইমেনশনের জিনিসটা আমরা প্রথম ক্লাসগুলোতেই দেখাইতে পারতাম, লাইন এবং রেক্টেঙ্গেল, বাট ওই জায়গায় যেহেতু অনেকগুলো জিনিস আপনাদেরকে নতুন নতুন জানাইছি, যার কারণে আমাদের মনে হলো যে ডাইমেনশনটা ওখানে ঢুকাই দিলে একটু গরমিল লাগে যাবে। সো ওই জিনিসটা জানালাম না, যেহেতু এখন অনেক কিছুই জানা হয়ে গেছে আপনাদের, হ্যাঁ, বেসিক জিনিসগুলো, যার কারণে এখন আমরা ধীরে ধীরে আমরা আগাচ্ছি সামনে, টুলস গুলো সম্পর্কে বিস্তারিত দিচ্ছি, যেমন অরিজিন থেকে ডাইমেনশন নেওয়া কিংবা রেডিয়াস নেওয়া, এই জিনিসগুলো কিন্তু সহজ বা নতুনদের ক্ষেত্রে কিন্তু এগুলো জানার বিষয় একটা। হ্যাঁ, অনেকে মনেও করতে পারেন অরিজিন থেকেই কেন নেওয়া হলো, অরিজিন থেকে নিলে কেন এই ডায়মন্ড নড়ানড়ি করে না। কারণ একটা কথা আপনাদেরকে বললাম যে অরিজিন আমাদের ফিক্স থাকে, ঠিক আছে, অরিজিনের আমাদের পজিশন আমরা যদি ম্যানুয়ালি চেঞ্জ না করি আমাদের অরিজিন আমাদের ফিক্সডই থাকে, ঠিক আছে, যার কারণে এখানে ফিক্সড জায়গা থেকে ডাইমেনশন নিলে আমাদের পরবর্তী ডাইমেনশনটাও আমাদের ফিক্সড হয়ে যাচ্ছে। পরবর্তী ডাইমেনশন ফিক্সড হচ্ছে বলতে আমি বুঝাতে চাচ্ছি যে এখান থেকে যেহেতু এই এই পয়েন্ট থেকে সার্কেলের সেন্টার পর্যন্ত 50 দিছি, that means আমাদের এই পয়েন্ট থেকে সার্কেলের মিড পয়েন্টটা 50 mm দূরেই হবে, ঠিক আছে? এটা কম বেশি হবে না। ওকে, এই জিনিসটাই বুঝাতে চাইছিলাম আমি। ওকে, যেহেতু এই যে এটা হয়ে গেছে, এখন আমরা ডিলিট করে দিই। পরবর্তীতে এরপরে যেটা আছে, এই সার্কেলটা এখানে যদি ক্লিক দিই, এখানে আমরা যদি একটা ক্লিক দিই, হ্যাঁ, আরেকটা ক্লিক দিলাম, তারপরে আরো একটা ক্লিক, এটা ড্র করলাম, কিছুই বুঝেননি আপনারা। ওকে, আমি জিনিসটা এক্সপ্লেন করতেছি। এখানে একটা সার্কেল, এখানে একটা সার্কেল, এখানে একটা সার্কেল। মনে করেন এমন একটা ড্রয়িং এর সিচুয়েশনে পড়ছেন যে আপনি সার্কেলের ডাইমেনশন জানেন না, সার্কেলের ডাইমেনশন কত হবে, ঠিক আছে? কিন্তু আপনাকে একটা রেফারেন্স দেওয়া আছে যে এই এরিয়াটার মধ্যে সার্কেলটা হবে, কিন্তু আপনি জানেন না ওই সার্কেলের ডাইমেনশনটা কত হবে। আমি এই সার্কেলগুলো ফিক্সড করে দিলাম সবগুলো, ঠিক আছে, কালো করে দিলাম যেন নড়ানড়ি না করে। সেই ক্ষেত্রে আপনি এই সার্কেলটা ইউজ করবেন, ঠিক আছে? এখানে একটা ক্লিক দিবেন, এখানে একটা ক্লিক দিবেন, তারপরে এখানে একটা ক্লিক দিবেন। এই তিনটা রেফারেন্সে যেই এরিয়াটা আছে, এই এরিয়ার মধ্যে যতটুকু ডাইমেনশন আসে ঠিক ততটুকু ডাইমেনশনে একটা সার্কেল ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে? এটা শুধু সার্কেলের ক্ষেত্রে না, আপনি যদি একটা লাইনের ক্ষেত্রে দেখেন, আমি কিন্তু শর্টকাট ইউজ করতেছি, ঠিক আছে, লাইনটা নেওয়ার জন্য। আপনারা এখান থেকে লাইন নেবেন। আমি এই জিনিসগুলো পরবর্তীতে দেখাবো আপনাদেরকে অবশ্যই, ঠিক আছে? তবুও একটু দেখাই দিই ওভারভিউ আমি কিভাবে নিচ্ছি। মাউসের রাইট বাটনটা ড্রাগ করে একটু মুভ করলে রাইট বাটনটা কিন্তু ছাড়ে দেওয়া যাবে না, ধরে ধরে থাকতে হবে, ঠিক আছে? ধরে থেকে যদি আপনি একটু দেখেন তাহলে এখানে বেশ কিছু শর্টকাট দেখাচ্ছে, ঠিক আছে? এই শর্টকাটগুলো আমরা পরবর্তী একটা ক্লাসে এক্সপ্লেইন করব, ওকে? তো আমাদের তিনটা লাইন নেওয়া হয়ে গেল। এই তিনটা লাইনকে আমি ধরে ফিক্সড করে দিলাম পজিশন, কারণ নড়ানড়ি না। আমি এখন যদি সার্কেলটা নিই, একটা পয়েন্ট, দুইটা পয়েন্ট এবং তিনটা পয়েন্ট, দেখেন আমাদের সার্কেলটা কিন্তু একদম ফুললি ডিফাইন্ড হয়ে গেছে, ঠিক আছে? কোনো নীল কালার নাই, কোনো মুভমেন্ট করে না, একদম কালো হয়ে গেছে, ওকে? সো সার্কেলের আমাদের এতটুকুই, সার্কেলের সেরকম কিছু নাই, সার্কেলের আরো অনেক কাজ আছে, ঠিক আছে? এভাবে আমরা দুইটা সার্কেল নিয়ে তারপরে ট্রিম এন্টিটি নিয়ে আমরা এইভাবে করতে পারি, কিংবা ট্রিম এডিট নিয়ে এভাবেও করতে পারি। এই জিনিসগুলো আমরা ট্রিমের সময় দেখব, ঠিক আছে? সার্কেলের সময় আমরা শুধুমাত্র সার্কেল টুলসটা দেখি, পরবর্তীতে যখন এগুলো টুলস নিয়ে দেখবো আমরা, তখন আমরা এগুলো নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? সার্কেলের প্যারামিটারে দেখি নতুন কিছু আছে নাকি। একটা সার্কেল ড্র করলাম, এখানে প্যারামিটারই আগের মতোই সেম, ঠিক আছে? টাইপ অফ সার্কেল, যেমন টাইপ অফ রেক্ট্যাঙ্গেল দেখছি সেরকম এখানে আগে থেকে কোনো রিলেশন আছে কিনা নাই, ঠিক আছে? এখানে ফিক্সড করে দিতে পারবো, ফর কনস্ট্রাকশন করতে পারবো, ডট ডট লাইন, ঠিক আছে? যে জিনিসটা গত দুটো ক্লাসেই আমি এক্সপ্লেন করছি যে ফর কনস্ট্রাকশন লাইন কিন্তু আমাদের 3D এর ক্ষেত্রে সেরকম একটা ভ্যালু রাখে না, ড্রয়িং এ, 3D drawing এ আর কি ভ্যালু রাখে না, রেফারেন্সের ক্ষেত্রে অনেক কাজে লাগে। তারপরে প্যারামিটার এখানে কিছু ডিস্টেন্স ডাইমেনশন দেওয়া আছে, ঠিক আছে? রেডিয়াস 154 আছে, এটাতে 154 অ্যাপ্লাই হয়ে আছে। এই জিনিসটা নতুন একটু দেখে নেন। এখানে যে ডাইমেনশনটা দেওয়া আছে এটা সলিডওয়ার্কের রেশিও অনুযায়ী একটা ডাইমেনশন অ্যাপ্লাই হয়ে আছে 154, ঠিক আছে? এটা আমরা যদি একটু মিলাইতে যাই স্মার্ট ডাইমেনশনে এখানে ক্লিক দিলে, ও সরি, এখানে 154 না, 154 ডাইমেনশন, এটা ডায়ামিটার না, এটা রেডিয়াস আকারে আছে, ঠিক আছে? রেডিয়াস আকারে থাকলে এখানে যেটা আমরা বের করলাম এটা কিন্তু ডায়ামিটার আকারে, ঠিক আছে? ডায়ামিটার আকারে হলে অবশ্যই রেডিয়াসের দ্বিগুণ হবে। আমরা যদি এটাকে রেডিয়াসে কনভার্ট করি, আমরা ডায়ামিটারে বের হলো না, এটাকে আমরা রাইট ক্লিক করব, করে এখানে একটা অপশন পাবো আমরা ডিসপ্লে অপশন, দেখি একটু ডিসপ্লে অপশন এখানে আসে আমরা যদি ডিসপ্লে ডায়ামিটার আছে, ডায়ামিটার, আচ্ছা যদি রেডিয়াস না দেখায় ডিসপ্লে ডায়ামিটারে একবার ক্লিক দিবেন, ওকে। তারপর আবার এখানে রাইট ক্লিক দিয়ে ডিসপ্লে এই যে রেডিয়াস চলে আসছে, রেডিয়াসে ক্লিক দিলে এই যে ডায়ামিটার দেখেন 154, যেটা আমরা এমনিতেই দেখলাম প্যারামিটার বারে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন যে প্যারামিটারের যেই বারটা আছে এখানে প্যারামিটার এখানে আমরা দেখতে পাচ্ছিলাম, ওকে। আশা করি বুঝতে পারছেন। সো যেহেতু এখন আমরা অনেক কিছুই জানে গেছি, সো এখন আমাদের টুলসের ক্লাসগুলো ধীরে ধীরে শর্ট হয়ে যাবে। যেমন গত ক্লাসগুলো প্রায় লাইনের ক্লাসটা 40 মিনিট গেছে, সিম্পল একটা জিনিস। রেক্ট্যাঙ্গেলের ক্লাসটা মেবি আধা ঘন্টা পর্যন্ত গেছে। আজকের ক্লাসটা দেখেন সার্কেল ক্লাসটা, যেহেতু আমরা অনেক কিছুই জানি, জাস্ট ছোটখাটো কিছু জিনিস নতুন জানলাম, হ্যাঁ। এই ক্লাসটা আমরা অলমোস্ট 10-11 মিনিটে শেষ করে ফেললাম, ওকে। তাহলে আমরা আজকের ক্লাসটা এখানেই শেষ করি। পরবর্তী ক্লাসে আমরা আর্ক টুল নিয়ে কাজ করবো, ঠিক আছে। আর্ক টুলটা কিন্তু আমাদের ড্রয়িং এ অনেক অনেক বেশি ইউজ হয়, ঠিক আছে। আমরা সার্কেল যতটা ইউজ করি না বা রেক্ট্যাঙ্গেল যতটা ইউজ করি না, আমরা তার থেকে বেশি লাইন এবং আর্ক টুলটা ইউজ করি। সো নেক্সট ক্লাসটা অনেক ইম্পর্টেন্ট আর্ক টুলের। সো আপনারা নেক্সট ক্লাসটা একটু মনোযোগ সহকারে করবেন। তাহলে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ক্লাসে।